মানে যেটা হচ্ছে জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড় আর মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়? জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড় আর মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়?
लगा मेरा मजाक।
আচ্ছা, এটা এটার আনসার আমি একটু পরে বলবো। আচ্ছা, এমন একটা এটা এ- এটা তো একটা গুগলি টাইপের ছিল, ধাঁধা ছিল, এবার একটা জেনারেল নলেজ হয়ে যাক, ঠিক আছে? এমন একটি অ্যানিমাল যে জিভ দিয়ে নিজের কান পরিষ্কার করতে পারে। ফোনের দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে how disgusting। জিভ দিয়ে কান পরিষ্কার। আচ্ছা আচ্ছা, তাহলে আহ, যারাই পারবেন কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। এই ভিডিওটা শেষ করার পর আমি আনসার বলবো নিশ্চয়ই। তো আনসারটা শোনার পর আহ, সবারই খুব ভালো লাগে। তো এখানেই শেষ করো।